পুরো শহরে যখন এই ভয়ঙ্কর রকমের জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং সবাই মূলত জম্বিতে পরিণত হচ্ছে, সেখানে এই পরিবারটি শহর ছেড়ে গ্রামে চলে আসে। মূলত সেই গ্রামেও এই জম্বিরা ছড়িয়ে পড়ে, মানে শহর থেকে গ্রাম পুরোই জম্বিদের দখলে হয়ে যায়। তো তারা ওই ভয়ঙ্কর জম্বিদের হাত থেকে বাঁচতে কি পেরেছিল, সেই ঘটনাই দেখবো আজকের মুভিটিতে। তো মুভি এক্সপ্লেনটি শুরু করার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকে আমরা দেখব 2024 সালে রিলিজ হওয়া একটি survival horror zombie movie Outside. তাহলে চলুন মুভি লাভার, আর বেশি কথা না বাড়িয়ে আজকের মুভি এক্সপ্লেনটি শুরু করা যাক। তো মুভিটি শুরু হয়, দেখা যায় এরা মানে ফ্রান্সিস এবং আইরিস ও তাদের দুই ছেলে সন্তান লুকাস আর এ হলো জোশুয়া। এই পরিবারটি শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে। কিন্তু কেন? কারণ মূলত ভয়ঙ্কর জম্বিরা তাদেরকে হামলা করেছে এবং বোঝাই যাচ্ছিল তাদের গাড়িটির অবস্থা দেখে। তো তারা তাদের গ্রামের বাড়ি মানে ফ্রান্সিসের বাবার বাড়িতে চলে আসে। দেখা যায় সেই বাড়িতেও জম্বিদের হামলা হয়েছে। তো ফ্রান্সিস চারিদিক ঘুরে তার বাবার রুমে চলে আসে। ওই সময় সে দেখে তার বাবা আর নেই, মানে তার বাবা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মূলত জম্বিদের আক্রমণের ফলে এই ঘটনাটি ঘটেছে। তো ফ্রান্সিস তার বাবার হাতে একটি পিস্তল দেখে তার কাছ থেকে নিয়ে নেয়। ফ্রান্সিস তখন এই দৃশ্য দেখে সে অনেক কষ্ট পায়। ওই সময় সে তার মাকে দেখতে পায়। মূলত তার মা এখন জম্বিতে পরিণত হয়েছে। তো জম্বিটি তখন ফ্রান্সিসের দিকে খুবই দ্রুত এগিয়ে যায়। ফ্রান্সিস তখন কোনো উপায় না ভেবেই জম্বিটিকে সেই পিস্তলটির মাধ্যমে ফায়ার করে। দেখা যায় ফ্রান্সিস তাদের দুজনের বডি এই জায়গাটিতে কবর দিয়ে দেয়, মানে তারা এই বিষয়টি নিয়ে খুবই ভয়ে ছিল। এরপর তারা বাড়ির দিকেই রওনা দেয়। এইভাবেই একটি দিন পার হয়ে যায়। দেখা যায় ফ্রান্সিস তাদের বাড়িতে থাকা কলটির জল খাওয়ার উপযুক্ত হবে নাকি সেটাই দেখছিল। সে তখন তাদেরকে বলে এটি খাওয়ার উপযুক্ত। এই দৃশ্য দেখার পর জোশুয়া এবং লুকাস খুবই খুশি হয়। আমরা তখন দেখি আইরিসের এই বিষয়টি মূলত পছন্দ হয় না এবং সে সেখান থেকে চলে যায়। তো আমরা পরের সিনে দেখি আইরিস স্মোক করতে ব্যস্ত ছিল, মানে তার মনের ভিতরে একটি টেনশন কাজ করছিল, কিন্তু কিসের জন্য? সেখানে তখন ফ্রান্সিস তার কাছে আসে, মূলত তাকে এইসব করতে বারণ করে। ওই সময় জোশুয়া ফ্রান্সিসকে ডাকে এবং সে ফ্রান্সিসকে বলে ওই জায়গাটিতে আমরা প্রয়োজনীয় জিনিস পেতে পারি। জোশুয়ার কথা মতোই ফ্রান্সিস সেই জায়গাটিতে যায়। মূলত তাদের কাজের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস তারা পায়। দেখা যায় সেই জায়গার কেয়ারটেকারকে, মূলত সে আত্মহত্যা করেছে, এখন সে মৃত। তখন ফ্রান্সিস জোশুয়াকে তার কোমরে থাকা চাবিটি নিয়ে আসতে বলে। তার কথা মতোই চাবিটি নেওয়ার সময় জোশুয়ার উপরে সে মৃতদেহটি পড়ে যায়। এই দৃশ্য দেখার পর জোশুয়া খুবই ভয় পেয়ে যায় এবং বাড়িতে আসার পর জোশুয়া তার হাত মুখ এমনভাবে পরিষ্কার করছিল যে এই দৃশ্য দেখে আইরিস ফ্রান্সিসকে বলে কি হয়েছে, ঘটনা কি? ফ্রান্সিস তাকে বলে তেমন কিছুই হয়নি, মূলত সে একটি জম্বি দেখে ফেলেছে এবং সে আরও জানায় এই জায়গায় থাকতে হলে তাকে এইসব কিছু মানিয়ে নিতে হবে। এরপর ফ্রান্সিস তখন জমি থেকে নিয়ে আসা আখের একটি টুকরো লুকাসকে দেয়। মানে এর থেকে আমরা বুঝতেই পারছিলাম লুকাসকে ফ্রান্সিস খুবই ভালোবাসে এবং জোশুয়াকে একটু কম। এরপর আমরা দেখি আইরিস ফ্রান্সিসকে একটি জায়গায় নিয়ে আসে।
মানে এই জায়গায় ফ্রান্সিসকে তার বাবা খুবই অত্যাচার করত। সে তখন সেখানে থাকা জেনারেটরটি চালানোর চেষ্টা করে। তখনই তার পুরোনো দিনের কিছু কথা মনে পড়ে যায় এবং সেখান থেকে তারা তখনই চলে যায়। তো রাতের বেলায় তারা যখন খাবার নিয়ে বসে তখন জোশুয়া একটি রেডিওর মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু এই বিষয়টি ফ্রান্সিসের পছন্দ হয় না এবং জোশুয়াকে আগে খাবার খেয়ে নিতে বলে। তখন আইরিসের এই ব্যাপারটা পছন্দ হচ্ছিল না, মানে সে এখান থেকে বেরোতে চায়। তখন রেডিওতে বলা হয়েছিল নর্থের দিকে সেফ রয়েছে এবং সেই জায়গায় সবাই সেফভাবে বসবাস করছে। তখন ফ্রান্সিস এই বিষয়টি মেনে নেয় না, সে তখন পুরোই মানা করে দেয়। এমনকি সে বলে কি গ্যারান্টি আছে যে ওখানে সবাই সেফ রয়েছে? এর থেকে বোঝাই যাচ্ছিল মূলত সে এখানেই থাকতে চায়। ওই সময় জোশুয়া ফ্রান্সিসকে বলে অ্যালেক্স তার পরিবারকে নিয়ে নর্থে পাহাড়ের দিকে এগোচ্ছে, আমাদেরও ওখানে যাওয়া উচিত। এখানে অ্যালেক্স হলো জোশুয়ার গার্লফ্রেন্ড। তো ফ্রান্সিস ওই সময় জোশুয়াকে বলে আমরা এখান থেকে কোথাও যাব না, মূলত এখানেই আমরা থাকবো। এইভাবেই তারা রাতের খাবার শেষ করে। তো রাতের বেলায় আইরিস ফ্রান্সিসকে বলে তুমি কেন ওর সঙ্গে খারাপ ব্যবহার করছো, এবং ফ্রান্সিসকে আরও জানায় ওর সঙ্গে আর খারাপ ব্যবহার করো না। দেখা যায় ফ্রান্সিসের স্বপ্নে হঠাৎই তার বাবা চলে আসে। এর ফলে ফ্রান্সিসের ঘুম ভেঙে যায়, সে তখন খুবই ভয় পেয়ে যায়। তো সকালবেলায় ফ্রান্সিস এবং আইরিস এই বিষয়টি নিয়ে আলোচনা করছিল। আইরিস মূলত এই জায়গাটিতে কিছুতেই থাকতে চায় না, মূলত এখান থেকে সে বেরোতে চায়। এবং রাতে ফ্রান্সিসের সঙ্গে যা হয়েছে এই বিষয়টি নিয়ে আইরিস খুবই চিন্তিত ছিল। তো তাদের দীর্ঘ একটা আলোচনার পর আইরিসের কথা মতোই ফ্রান্সিস রাজি হয়ে যায় এবং তারা বেরিয়ে পড়ে সেই গাড়িটিকে নিয়ে। তো তারা মূলত একটি ব্রিজের উপর চলে আসে। তখন ফ্রান্সিস আইরিসকে বলে এই ব্রিজের রাস্তা বন্ধ রয়েছে, আমাদের বাড়িতে ফিরে যাওয়া উচিত। কিন্তু আইরিস তার কথা শোনে না। সে মূলত গাড়ি থেকে নেমে ব্রিজের শেষ প্রান্তে চলে আসে। জায়গাটি ছিল তারকাটা দিয়ে ঘেরা। সেটাকে আইরিস কেটে ফেলার চেষ্টা করে, কিন্তু তখন আওয়াজের ফলে একটি জম্বি সেখানে চলে আসে। এই দৃশ্য তখন ফ্রান্সিস দেখে এবং সাথে সাথে সেই জম্বিটিকে মেরে ফেলে। কিছুক্ষণের মধ্যে সেই জায়গায় বহু জম্বি সেখানে চলে আসে, কিন্তু তখন সেই জম্বিগুলিকে ফ্রান্সিস একটি বোমার সাহায্যে মেরে ফেলে। সে তখন খুবই ভয় পেয়ে যায় এবং দেখা যায় তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ফ্রান্সিস তখন এই বিষয়টি নিয়ে খুবই রেগেছিল। সে আইরিসকে বলে এবার আমি যা বলবো তাই হবে, মানে আমার কথাই শেষ কথা। এইভাবেই 2 সপ্তাহ কেটে যায়। মূলত ফ্রান্সিস তার গাড়িটিকে নেওয়ার জন্য সেই ব্রিজে আবারও আসে। সে তখন গাড়িটিকে চালানোর চেষ্টা করে। তখনই সে ভাবে গাড়িটিকে যদি এখান থেকে নিয়ে যায় তাহলে আইরিস আবারও এখান থেকে বেরোনোর কথা বলবে। তাই সে গাড়িটিকে এখানেই রেখে দিয়ে বাড়ির দিকে চলে আসে। মূলত সে সাথে করে কিছু জিনিসপত্র নিয়ে আসে। তখন আইরিস ফ্রান্সিসকে বলে গাড়ির কী অবস্থা, গাড়িটি কই? ফ্রান্সিস তাকে বলে গাড়িটি মূলত খারাপ হয়ে গিয়েছে। দেখা যায় ফ্রান্সিস সেই জায়গায় আবারও চলে আসে। মূলত সে জেনারেটরটিকে ঠিক করে। এর ফলে ফ্রান্সিস তাদের জন্য লাইট এবং তার সঙ্গে এসির ব্যবস্থা করে ফেলে। আইরিস তখন এই ব্যাপারটা পছন্দ করে না। সে তাকে বলে আর কতদিন এই জায়গায় আমরা থাকবো। এরপর দেখা যায় তারা খুবই নাচানাচি করে। তো পরের সিনে আমরা দেখি লুকাস এবং জোশুয়া একটি পুরনো ডায়েরিতে কিছু ছবি তারা দেখছিল। সেখানে লুকাস তার আঙ্কেল দিয়াগোকে দেখতে পায়। লুকাস তাকে দেখে জোশুয়াকে বলে তুমি তো পুরোই দিয়াগো আঙ্কেলের মতোই দেখতে।
তো জোশুয়া তাকে বলে, না, কখনোই না, আমি তার মতো কিভাবে হব? এখানে তখন জোশুয়া ভাবে বাবা মায়ের মধ্যে এত ঝগড়া কী কারণে? মূলত জোশুয়ার বাবা ছিল দিয়াগো, যার জন্য ফ্রান্সিস লুকাসকে বেশি ভালোবাসে। এই বিষয়টি তার মনের ভিতরে সন্দেহ জাগায়। তো পরের দিন সকালে ফ্রান্সিস আইরিসকে বলে, আমি নতুন করে জীবন শুরু করতে চাই। এর আগে যত বাধা এসেছে তার জন্য ফ্রান্সিস আইরিসের কাছে ক্ষমা চায়, এমনকি তখন আইরিসও তার কাছে ক্ষমা চায়। সে বলে, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তারপর আমরা দেখি ফ্রান্সিস খাবারের জন্য তাদের ফার্ম হাউসে যায়। দেখা যায় সেখানে একটি পাগলাটে কুকুর ঢুকে রয়েছে। মূলত সেই কুকুরটিকে তাড়া দিতে গিয়ে ওই কুকুরটি তার হাতে কামড় বসায়। তো এরপর ফ্রান্সিস আইরিসকে ব্যান্ডেজ করে দেয় এবং তাকে বলে, তোমাকে খুবই শীঘ্রই হাসপাতালে যেতে হবে। মূলত এই কথা শুনে ফ্রান্সিস রেগে যায়। সে বলে, আমি ঠিক আছি, আমার কোনো কিছুই হয়নি। এইদিকে জোশুয়া যোগাযোগ করার জন্য তার রেডিওটির মাধ্যমে সিগন্যাল পাওয়ার চেষ্টা করছিল। সে তখন ওই রেডিওটির মধ্যে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। মূলত এই আওয়াজটি শুনে সে তার মা বাবাকে ডাক দেয়। তার আওয়াজ তখন শুনতে পেরে আইরিস এবং ফ্রান্সিস তার কাছে ছুটে যায়। ওই সময় জোশুয়া তার মা বাবাকে বলে, আমি এই রেডিওটির মধ্যে থেকে কিছু আওয়াজ শুনতে পাই। তার কথা শুনে ফ্রান্সিস অবাক হয়ে যায়। সে বলে, এই রেডিওটি খারাপ হয়ে গিয়েছে আর এটার মধ্যে থেকে তুমি আওয়াজ শুনতে পেরেছ। কিন্তু জোশুয়া বলে, আমি স্পষ্ট শুনেছি এই আওয়াজ। তো এই ব্যাপারটি ফ্রান্সিস পুরোই ইগনোর করে এবং সেখান থেকে সে চলে যায়। তো রাতের বেলায় এই বিষয়টি নিয়েই তাদের দুজনের মধ্যে আবারও ঝামেলা শুরু হয়। মূলত আইরিস এখান থেকে বেরোতে চায়। সে বলে, আমাদের ওই গাড়িটিকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু তার কথা শোনার পর ফ্রান্সিস তাকে বলে, তোমার কি মনে আছে ওই ব্রিজে আমাদের সাথে যা হয়েছে, এমনকি লুকাসের সাথে যা ঘটেছে? তখন ফ্রান্সিসের কথা শুনে লুকাস ভয় পেয়ে যায় এবং তার বাবাকে বলে, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। তো ফ্রান্সিস তার কথা শুনে তাকে বলে, তোমার কিছুই হবে না, আমি রয়েছি তোমার পাশে। ওই সময়ই আইরিস সেখান থেকে চলে যায়। আমরা বুঝতেই পারছিলাম ফ্রান্সিস এখান থেকে কিছুতেই যেতে চায় না, মূলত সে এখানেই থাকবে। তো পরের দিন সকালে আমরা দেখি ফ্রান্সিসের কাজের মাঝখানে জোশুয়া সেখানে আসে। সে তার বাবাকে বলে, আমি আমার পরিবারকে রক্ষা করতে চাই। এই কথা ফ্রান্সিস শুনে তাকে বলে, তোমার এখনও রক্ষা করার মতো পরিস্থিতি হয়ে পারেনি। ও পরিবারকে বাঁচাতে প্রয়োজনে খুনও করতে হতে পারে, যেটা তুমি কখনোই করতে পারবে না। এই কথা তখন শুনে জোশুয়া তার বাবাকে বলে, আমি পারবো পরিবারকে রক্ষা করতে এবং তার বিনিময়ে খুনও করতে পারবো। তখন ফ্রান্সিস জোশুয়াকে একটি খোলা আকাশের বাগানে নিয়ে আসে এবং তার সামনে একটা টার্গেট রেখে সেটাকে শ্যুট করার কথা বলে। মূলত অনেকবার চেষ্টা করার পরও জোশুয়া ব্যর্থ হয়। এর ফলে ফ্রান্সিস তখন রেগে গিয়ে তার উপর চিল্লাতে শুরু করে। তখন সে ভয় পেয়ে তার কোনো টার্গেট মিস হয় না, সে তখন সফল হয়। গুলির আওয়াজের ফলে আইরিস ও লুকাস তাদের কাছে চলে আসে। তখন আইরিস ফ্রান্সিসকে বলে, তুমি এমন কেন করছো ওর সাথে? তাদের কথা বলার সময় সেখানে একটি জম্বি বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে দেখা যায় সেই জায়গায় একটি জম্বি না, মূলত কয়েকশো জম্বি সেখানে চলে আসে। এটা দেখার পরই তারা সবাই সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। আর জম্বিগুলি মূলত তাদের দিকেই এগিয়ে আসছিল। তারা সবাই বাড়ির ভিতরে ঢুকে পড়ে আর সেখানে ওই জম্বিগুলি চলে আসে। মূলত একটা ভয়ঙ্কর পরিস্থিতি। দেখা যায় জম্বিগুলি তাদের বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছিল আর ঠিক সেই সময় একটি গাড়ি তাদের বাড়িতে চলে আসে।
দেখা যায় ওই জম্বিগুলি সেই গাড়িটির দিকে চলে যায় আর এই দিকে ফ্রান্সিস এবং তার পরিবার বেঁচে যায়। সকালবেলায় ফ্রান্সিস বাড়ির বাইরে বেরিয়ে দেখে তাদের ফার্ম হাউসটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। মূলত সেই ভয়ঙ্কর জম্বিদের কারণেই এই ঘটনাটি ঘটেছে। সে তখন নদীর পাড়ে চলে আসে। এ হলো দিয়াগো, মানে ফ্রান্সিসের বড় ভাই। মূলত কালকে রাতে এই লোকটি তাদের বাড়িতে এসেছিল। দিয়াগো এখানে এসেছে তার মা বাবাকে খোঁজ করার জন্য এবং সে আরও জানায় এখান থেকে আমি উত্তরের পাহাড়ের দিকে চলে যাব। তো ফ্রান্সিস দিয়াগোকে কিছুতেই সহ্য করতে পারতো না, কারণ হলো আইরিসের সঙ্গে সে সম্পর্কে লিপ্ত হয়েছিল। এই কারণে সে তাকে উল্টোপাল্টা কথা বলে এখান থেকে চলে যেতে বলে। সে তখন যাওয়ার আগে ম্যাপের একটি টুকরো সেখানে রেখে দেয় এবং সেখান থেকে দিয়াগো চলে যায়। ফ্রান্সিস ওই সময় তার ম্যাপটি দেখে খুবই রেগে যায় এবং ম্যাপটিকে তখন পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে করে না এবং নিজের কাছেই রেখে দেয়। এবার দেখা যায় ফ্রান্সিস বাড়িতে চলে আসে এবং আইরিসকে দিয়াগো সেই জামা দেখায়। এটা দেখা মাত্রই আইরিস তার কাছ থেকে চলে যায়। সে তখন ভাবে সেই ভয়ঙ্কর জম্বি যে কোনো সময় চলে আসতে পারে, এই জন্যে সে বাড়ির চারিপাশ ঘিরে ফেলে যাতে কোনো জম্বি ভিতরে না আসতে পারে। এইদিকে লুকাস খেলতে খেলতে সেই বেসমেন্টে চলে আসে। সে ওই সময় দেখে জানালার বাইরে একটি জম্বিকে। এটা দেখা মাত্রই লুকাস ভয় পেয়ে চিৎকার করে। সেই সময় তখনই আইরিস তার আওয়াজ পেয়ে তার কাছে চলে আসে। সে তাকে বলে ভয় পাওয়ার কিছুই নেই, এই জম্বিটি অন্যদের থেকে আলাদা এবং খুবই দুর্বল এবং তোমাকে কিছুই করতে পারবে না। তার কথা তখনই বাইরে থেকে ফ্রান্সিস শুনে নেয়। তো ফ্রান্সিস তখন ওই জম্বিটির পিছন করতে করতে তার কাছে চলে আসে এবং তার মাথাটিকে কেটে ফেলে। এরপর দেখা যায় ফ্রান্সিস সেই জম্বিটির মাথাটিকে সবার সামনে এনে তাদেরকে বলে এই জায়গায় বহু জম্বি ভরে গেছে, সে আমাকে মেরে ফেলার আগে আমি তাকে মেরে ফেলেছি। বাইরে যা ঘটে চলেছে তার জন্য এখানে আমাদের থাকা উচিত, নইলে সবাই মারা যাব। তো আইরিস এই কথা বিশ্বাস করে না। তো ঘরে আসার পর ফ্রান্সিস যখন স্নানে যায় ওই সময় জোশুয়া তার ঘরে এসে ওই ম্যাপটি দেখে নেয়, যার ফলে সে সব কথা জানতে পারে। রাতের বেলায় ফ্রান্সিস ক্রিসমাস সেলিব্রেট করে। তো এটা দেখে সবাই তাকে বলে এখন তো সেপ্টেম্বর মাস চলছে, এখন কে ক্রিসমাস সেলিব্রেট করে? সে তখন জানায় এখনই আমাদের সময় সেলিব্রেট করার। মানে আমরা বুঝতেই পারছিলাম ধীরে ধীরে তার মানসিক অবস্থা হারিয়ে ফেলেছিল। তো এরপর ডিনারের সময় জোশুয়া একটি ম্যাপের কথা তাদেরকে বলে। তার কথা আইরিস শুনে তাকে বলে কিসের ম্যাপ, আর এই ম্যাপটি তুমি কোথায় রেখেছো? তো ফ্রান্সিস তার কথা শুনে রেগে যায়। সে তখন ভাবতে থাকে আইরিস এখান থেকে চলে যাওয়ার জন্যই এত কিছু করছে। ফ্রান্সিস তখন সবাইকে জানায় তোমার মা অন্য কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত, আর এই কথা আমাদেরকে কখনোই জানায়নি। আইরিস তখন বলে হ্যাঁ, এই ঘটনা মূলত সত্যি। ওই সময় ফ্রান্সিস সেই ম্যাপটিকে হাতে নেয় এবং সবাইকে বলে এখান থেকে কেউই যেতে পারবে না, এই বলেই সেই ম্যাপটিকে পুড়িয়ে দিতে চায়। তো এই ব্যাপারটা আইরিসের ভালো লাগে না। সে তখন ফ্রান্সিসকে চড় মেরে সেখান থেকে চলে যায়। পরের দিন ফ্রান্সিস আবারও ওই আখ চাষের বাগানে আসে আর এই আখ খেয়েই তারা দিন পার করছে। আর এইদিকে আইরিস তার দুই সন্তানের কাছে চলে আসে। তো আমরা বুঝতেই পারছিলাম আইরিসের কাছেই তাদের বাচ্চারা ভালো রয়েছে, কেননা এখন ফ্রান্সিসের অবস্থা ধীরে ধীরে অন্যরকম হয়ে যাচ্ছিল আর তার কাছে বাচ্চারা সেফ নয়। তো এরপর ফ্রান্সিস বাইরে থেকে কাঠের একটা টুকরো নিয়ে আসে এবং তাদের দরজার সামনে লাগিয়ে দেয়। ওই সময় ফ্রান্সিস সবাইকে জানায় যে কোনো মুহূর্তে ওই ভয়ঙ্কর জম্বিরা চলে আসতে পারে, এই কারণেই আমি এই কাজটি করেছি যাতে কোনো জম্বি ঘরের ভিতরে ঢুকে যেতে না পারে, আর আমরা এখন এই ঘরের ভিতরে সুরক্ষিত। তখন ফ্রান্সিসের এই কথা জোশুয়ার বানানো গল্প মনে হয়। জোশুয়া জানায় বাইরে জম্বি বলে কোনো কিছুই নেই। তো তার কথা ফ্রান্সিস শুনে রেগে যায় এবং তাকে একটা জোরে থাপ্পড় মারে। এখানেই সে থেমে থাকে না, সে জোশুয়াকে অকর্ম সন্তান বলে গালাগালি করে। ওই সময় তাদের দরজার বাইরে থেকে কেউ একজন সাহায্য চাইছিল, কিন্তু কে? এটা দেখার পর তাকে এখান থেকে চলে যেতে বলে, মানে ফ্রান্সিস তাকে কিছুতেই এখানে থাকতে দেবে না। তখনই জোশুয়া দরজাটি খুলে দেয় আর সেই লোকটি ঘরের ভিতর ঢুকে পড়ে। দেখা যায় সে একজন সেনা সদস্য, সে মূলত এখানেই থাকতে চায়। আইরিস তাকে জিজ্ঞাসা করে, তোমার কোনো ক্ষতি হয়নি তো, এবং তুমি কোথা থেকে এসেছো? তো এই কথার উত্তরে সেনা সদস্য তাকে বলে, আমাকে এই জায়গায় ঠিকানা একটি লোক দিয়েছিল আর সে এখন মারা গেছে। মূলত সেই লোকটিই ছিল দিয়াগো, যে তাকে বাঁচিয়ে এখানকার ঠিকানা দিয়েছে। আইরিস ওই সময় ফ্রান্সিসকে বলে আজ রাতে যেন তাকে এখানে থাকতে দেওয়া হয়। ফ্রান্সিস তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু তাকে ওই বেসমেন্টে থাকতে বলে যাতে সে আমাদের জম্বি হয়ে ক্ষতি করতে না পারে। রাতের বেলায় সবাই যখন ঘুমিয়েছিল, জোশুয়া তখন তার মার কাছে চলে আসে এবং আইরিসকে বলে, আমি সব কথা জেনে গেছি যে ফ্রান্সিস আমার বাবা নয়। কিন্তু জোশুয়া মন থেকে তাকেই বাবা মনে করে। সে মূলত এখান থেকে বাইরে চলে যেতে চায় এবং বাইরের পরিস্থিতি সে বুঝতে চায়। মূলত জোশুয়াকে আইরিস বাইরে বেরোনোর অনুমতি দেয় এবং বাড়ির বাইরে সে চলে যায়। পরের দিন সকালে যখন তারা খাবার খাচ্ছিল, ওই সময় ফ্রান্সিস সেখানে চলে আসে। সে জিজ্ঞাসা করে জোশুয়া কোথায়, জোশুয়াকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আইরিস তাকে পাত্তাই দেয় না। তখন সে বাইরে এসে দেখে তাদের দরজাটা তখন খোলা ছিল আর সে বুঝতে পারে জোশুয়া এখান থেকে পালিয়ে গিয়েছে। এটা বুঝতে পেরে ফ্রান্সিস খুবই রেগে যায় এবং তখনই সে একটি হাতুড়ি নিয়ে ওই সেনা সদস্যকে আঘাত করে, যার কারণে ওই সেনা সদস্য সেখানেই মারা যায়। এটা দেখার পর আইরিস ও লুকাস খুবই ভয় পেয়ে যায় এবং ফ্রান্সিস তখন আইরিসকেও হামলা করে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতেই তারা দেখে সেই বেসমেন্টে তারা রয়েছে। অন্যদিকে ফ্রান্সিস বাড়ির বাইরে একটি কুকুরকে দেখতে পায়। এই কুকুরটি মূলত সেই কুকুরটিই ছিল যে মূলত ফ্রান্সিসের হাতে কামড় বসিয়েছিল। মূলত ওই কুকুরটিকে দেখে সে আরও রেগে যায় এবং কুকুরটিকে মেরে রান্না করে তার কাছে নিয়ে আসে ও আইরিসকে এই খাবারটি খেতে বলে। মূলত আইরিস এই ব্যাপারটা পছন্দ করে না, এতে ফ্রান্সিস আরও রেগে যায়। ওই সময় সে খাবারটিকে তার কাছে ছুঁড়ে মারে ও বেসমেন্টে তাকে বন্দি করে রাখে। আইরিস ওই সময় কি করবে বুঝতেই পারছিল না। সে তখন জানালা ভেঙে পালিয়ে যেতে চায়, মূলত সে পারে না এবং ওপর থেকে পা পিছলে সে পড়ে যায়। আবারও সে অজ্ঞান হয়ে পড়ে। কিছুক্ষণ পর লুকাসের আওয়াজে তার জ্ঞান ফিরে আসে এবং লুকাসকে আইরিস একটি অভিনয় করতে বলে যাতে সে এখান থেকে বেরোতে পারে। তার কথা অনুযায়ী লুকাস জোরে চিৎকার করে, যার ফলে ফ্রান্সিস সেখানে দ্রুত চলে আসে। তখনই সুযোগ বুঝেই আইরিস তার উপর হামলা করে এবং সেখানে ফ্রান্সিসকে আটকা রেখে পালিয়ে যায়। তখন তার সাথে অতীতে যা হয়েছিল, মানে তার বাবা আগে তার সাথে যা অত্যাচার করত, সেগুলি সে কল্পনা করে।
আর এইদিকে আইরিস যখন পালিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় তার সামনে একটি জম্বি চলে আসে। এ হলো দিয়াগো, সে এখন জম্বি হয়ে গিয়েছে। তো জম্বিটি তাকে হামলা করে। ততক্ষণে লুকাস এবং আইরিস ঘরের ভিতর ঢুকে পড়ে। মূলত ঘরের ভিতরে ওই জম্বিটি চলে আসে, মূলত আইরিসকে মারার চেষ্টা করে। এটা দেখে লুকাস উল্টে তাকে মেরে বসে, যেই কারণে জম্বিটি আইরিসকে ছেড়ে দিয়ে লুকাসকে হামলা করে। তো আইরিস এটা দেখে উল্টে হামলা করে। মূলত তার সাথে জম্বিটি দীর্ঘ একটা লড়াই চলে। আর এইদিকে ফ্রান্সিস তার আওয়াজ শুনতে পায় এবং দ্রুত দরজা ভেঙে দিয়ে তার কাছে চলে আসে এবং দিয়াগোকে মানে ওই জম্বিটিকে মেরে দেয়। তো ফ্রান্সিস তাকে মারার পর আইরিসকে বলে তোমার জন্য এত কিছু হয়েছে, এই বলে সে তাকে মারতে যায়। আর ঠিক তখনই লুকাস বলে জম্বিটি তাকে হাতে কামড় বসিয়েছে। তখন আইরিস একটি সিদ্ধান্ত নেয়, মূলত আইরিস তার হাত কেটে দেয়, যার ফলে লুকাস বেঁচে যায় জম্বি হওয়ার থেকে। এটা দেখার পর ফ্রান্সিস আর সহ্য করতে পারে না, সে খুবই ভেঙে পড়ে। আর এখন মূলত প্রচুর রক্তের প্রয়োজন, যার জন্য আইরিস ফ্রান্সিসকে বলে তোমাকে ওই গাড়িটি নিয়ে আসতে হবে। ফ্রান্সিস তখন আর দেরি না করে বেরিয়ে পড়ে, মূলত ওই বৃষ্টিতে চলে আসে। দেখা যায় আমরা ওইখানে লুকাসকে দেখতে পাই। সে তখন তার বাবাকে চিনতে পারে না, সে ভাবে এ মূলত জম্বি, এই কারণে সে তার উপর ফায়ার করে। সেখানেই ফ্রান্সিস মাটিতে লুটিয়ে পড়ে। সে তখন বুঝতে পারে এ মূলত তার বাবা ফ্রান্সিস। শেষ পর্যন্ত ফ্রান্সিস জোশুয়াকে নিজের ছেলে হিসাবে স্বীকার করে। এই কথা বলেই ফ্রান্সিস সেখানেই মারা যায়। এই দৃশ্য জোশুয়া কিছুতেই মেনে নিতে পারে না, সে খুবই কষ্ট পায়। এইদিকে আইরিস এবং লুকাস তার জন্যই অপেক্ষা করছিল। তো জোশুয়া ওইদিকে তার গাড়িটিকে নিয়ে বেরিয়ে পড়ে। এইভাবে আমাদের এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এই মুভি এক্সপ্লেনটি কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো নতুন কোনো এক ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।